ভালো করেন খারাপ করেন বলবেই, এটা মানুষের কাজ, এটা মানুষের বদভ্যাস। একজন মানুষ যে কাজটা করতে পারে না সে কাজটা যদি অন্য কেউ করে সে তার নিয়ে সমালোচনা করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যেই টপিকটা নিয়ে আলোচনা করব, কথা না বেরিয়ে আমরা সেই টপিকে চলে যাই। তো let start. তো আজকে আমরা আলোচনা করতেছি ভালো থাকতে হলে যা যা করবেন। তো নাম্বার ওয়ান পয়েন্ট, আল্লাহর নৈকট্য অর্জন করা। এই পৃথিবীতে আপনাকে কেউ না কেউ তো অবশ্যই সৃষ্টি করছে। আপনি যে ধর্মেরই মানুষ হন, যদি ইসলাম ধর্মের মানুষ হন তাহলে অবশ্যই আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করছে। যদি হিন্দু ধর্মে, তাহলে বিভিন্ন ধর্মের লোক যারা আছে তারা তাদের মতোই তাদের রবকে স্বীকার করে। অবশ্যই একজনকে একজন না একজন তো অবশ্যই সৃষ্টি করছে। তো অবশ্যই তার বিধিবিধানগুলো মেনে চলতে হবে আপনাকে, নাহলে আপনি জীবনে শান্তি পাবেন না। ভালো থাকতে হলে একমাত্র আল্লাহর বিধান আপনাকে মানতেই হবে, না হয় আপনি শান্তি পাবেনই না। যেদিন দেখবেন যে আপনি যদি নামাজ পড়েন ঠিকমতো, আল্লাহ তাআলার বিধানগুলো মানেন, রবের বিধানগুলো যদি মানতে পারেন, ওই দিন থেকে দেখবেন মনের ভিতরে কেমন যেন একটা শান্তি আসে। এই শান্তিটার কারণেই আপনি দেখবেন ভালো লাগবে সব কিছু, আপনি ভালো থাকতে পারবেন। এজন্য আমি বলি সবসময় যে অবশ্যই আল্লাহর নৈকট্য লাভ করতে হবে আপনাকে, যদি আপনি ভালো চান। আর এটাই হচ্ছে আপনার ভালো থাকার জন্য প্রথম একটা পথ। তো আমাদের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আপনি ভালো থাকতে হলে কি করবেন? নিজেকে চিন্তামুক্ত রাখার চেষ্টা করেন। মানুষ পৃথিবীতে বাঁচতে গেলে অবশ্যই চিন্তা ভাবনা থাকে মানুষের, কত রকমের তো চিন্তা থাকে। এই চিন্তার কারণে দেখবেন একটা সময় নিজেকে আর ফ্রেন্ড মাইন্ডে রাখতে পারবেন না, যার ফলে কিন্তু আপনি ভালো থাকবেন না। এজন্য আপনাকে অবশ্যই চিন্তামুক্ত থাকার চেষ্টা করবেন। আর কীভাবে চেষ্টা করবেন জানেন? চিন্তামুক্ত থাকতে হলে আপনাকে সবার আগেই কম, অর্থাৎ আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই, যেমন যার যত টাকা বেশি তার তত চিন্তা বেশি। রাস্তায় ফুটপাতে একটা দাঁড়িয়ে থাকা বা একটা শুয়ে থাকা একটা লোকের দিকে আপনি খেয়াল করবেন, তার কিন্তু ঘরবাড়িও নাই, টাকা পয়সাও নাই, দিব্যি আরামসে ঘুমাইতেছে। কিন্তু যার টাকা বেশি তার অশান্তি বেশি, তার চিন্তা বেশি, সে রাত রাতে ঘুমাইতে পারে না। তো অতএব আপনার যতটুকু আল্লাহ তাআলা দিছে অতটুকু নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন, অতটুকু নিয়ে আপনি কি শান্তিতে থাকেন। এই জন্য মাথা কখনো চিন্তামুক্ত রাখার চেষ্টা করেন। এত চিন্তা দরকার নেই, আল্লাহ তাআলা যা দিছে ওইটা নিয়ে শান্তিতে থাকেন, তাহলে আমি মনে করি যে আপনি জীবনে ভালো থাকতে পারবেন। এটাই হচ্ছে আপনার জন্য একটা সঠিক সলিউশন। আমার তো আমাদের তৃতীয় টপিক হচ্ছে লোভ না করা, অবৈধ সম্পদ না খাওয়া। লোভ এমন একটা জিনিস যেটা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আমরা একটা ছোটোবেলা থেকে একটা প্রবাদ শুনে আসতেছি যে লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ যেই করেছে সেই মরেছে। এটার অসংখ্য উদাহরণ আছে, বাংলায় আছে, থাকবে।
তা আমি মনে করি যে আপনার জীবনে যদি আপনি ভালো হতে চান, ভালো থাকতে চান, তাহলে অবশ্যই এই লোভটাকে আপনি পরিত্যাগ করেন। আর মানুষের বা কোনো সম্পদ অন্যায়ভাবে খাওয়ার চেষ্টা করেন না। কারণ আল্লাহ তাআলা কোরআনেই ঘোষণা করে দিয়েছেন সূরা হাদিদের সাতাশতম আয়াতে যে তোমরা কখনো অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না। তা আপনি যদি অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ, কারো জমিন মাইরা খান, আপনি কি শান্তিতে থাকতে পারবেন? কখনোই শান্তিতে থাকতে পারবেন না, ভালো থাকতে পারবেন না। অতএব খারাপ কাজ করা থেকে সবসময় বিরত থাকেন। আর মানুষের, মানুষকে ঠকায়েন না। আপনি ঠকাবেন আজকে ঠিক আছে, ক্ষমতার দাপটে ঠকাইলেন, কিন্তু এক সময় তো অবশ্যই ধরা খাবেন। তো এটা মাথায় রেখা অবশ্যই চলার চেষ্টা করেন, লোভ করবেন না এবং মানুষের সম্পদ অনাব্যয় ভক্ষণ করেন না, এতে আপনারই ক্ষতি, আপনি ভালো থাকতে পারবেন না। কারণ সুখ শান্তি এটা আল্লাহর হাতে, এটা আপনার হাতে নেই। আল্লাহ চাইলে আপনাকে শান্তিতে রাখতে পারে, না চাইলে আপনি শান্তিতে থাকতে পারবেন না যতই চেষ্টা করেন। তা আমরা, আমি মনে করি যে আমার তিন নাম্বার টপিক হিসাবে এই লোভটাকে এবং অন্যায়ভাবে কারো সম্পদটাকে, এই দুইটা বিষয় আমি আনার চেষ্টা করছি। এই দুইটা বিষয় যদি আপনি মেনে চলেন, আমি আশা করি আপনি জীবনটাকে সুন্দরভাবে চালাতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। তো ভালো থাকার জন্য আমাদের শেষ যে পয়েন্ট, সেটা হচ্ছে মানুষের কথা এবং কাজে সবসময় মনোযোগ না দেওয়া। আপনি একটা কাজ করতেছেন, সেটার বিরুদ্ধে মানুষ কথা বলবে, এটা আজীবন করছে, এখনও করবে, কর-, এটা, এটা অস্বাভাবিক কিছুই না। মানুষ আপনার বিরুদ্ধে কথা বলবেই, আপনি যেই কাজ করেন, এনিথিং কাজ, ভালো করেন খারাপ করেন, বলবেই। এটা মানুষের কাজ, এটা মানুষের বদভ্যাস। বাঙালি জাতি সবচেয়ে নিকৃষ্ট জাতি। একজন মানুষ যে কাজটা করতে পারে না, সে কাজটা যদি অন্য কেউ করে, সে তার নিয়ে সমালোচনা করে, এটা তার কাজ। অতএব সবসময় মানুষের কাজে মনোযোগ দিবেন, এটা মন খারাপ হয়, আর মন খারাপ থাকলে আপনি কখনো ভালো থাকতে পারবেন না। অতএব আমি মনে করি যে আপনি কখনো মানুষের কাজে কখনো মানুষ কি কইলো বা কি বললো এইটা বিষয়ে আপনি কখনো মনোযোগই দিবেন না। আপনি ঠিক তো দুনিয়া ঠিক, আপনি ঠিক তো দুনিয়া ঠিক। আমি দুইবার বললাম, এর কারণ হচ্ছে একটাই, মানুষের কথায় কান দিলে নিজেরই ক্ষতি হবে, নিজেরই কিছু করতে পারবেন না। আপনি একটা কাজ করতেছেন, করেন, লক্ষ্য ওইটাই করেন। এই যে আমি এখন ভিডিও বানাইতেছি না, মানুষ আমার নিয়ে অনেক কথা বলবো, আমি তো ছাড়বো না। এ না ছাড়ার কারণ কি? আমার সফল হইতে হলে অবশ্যই তাদের কথা উপেক্ষা করে তারপরে চলতে হইব। আমি যদি আজকে তাদের কথা শুনি আমার মনে কষ্ট লাগবে, কালকে থেকে আমার ভালো লাগবে না দুনিয়াদারি, আমার মনে করেন যে ভিডিও করা ছাড়ান দিয়ে দিতে হইব। তো এই জন্য বলতেছি যে মানুষের কথা সবসময় কানে যে মনোযোগ দিবেন না। মানুষ কি বললো না বললো সেটা মানুষের, মানুষের কাছে রেখে দেন। এই, এই যদি কাজগুলো করতে পারেন যেগুলো আমি আলোচনা করলাম চার পাঁচটা পয়েন্টে, তাহলে আমি মনে করি যে জীবনে আপনি ভালো কিছু করতে পারবেন, ভালো থাকতেও পারবেন। তো আশা করি ভালো বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদের কাছে কামনা। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।